নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকেই গরমের ছুটি নিয়ে অনেক রকম মন্তব্য করছো, কেউ বলছে গরমের ছুটি বাড়ানো হোক, কেউ বলছে যে এখন স্কুল না খোলা হোক বা গরমের ছুটি আরও বাড়ানো হয়েছে, এরকম নানা ধরনের কিন্তু মন্তব্য আসছে। আজ 1 জুন, তোমাদের নোটিশে বলা ছিল যে 2রা জুন পর্যন্ত, 2রা জুন থেকে কিন্তু তোমাদের স্কুল খুলবে, অর্থাৎ তোমাদের 31শে মে পর্যন্ত ছুটি ছিল। সেই গরমের ছুটি কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এরপরেও যদি স্কুল বন্ধ রাখে, এমনিতেই অনেক দিন টানা ছুটি পেয়েছো, এ থেকে অনেকে পড়াশোনা থেকে ডিট্যাচ হয়ে গেছে, পড়াশোনায় অনেকের মনোযোগ কমে গেছে। কিন্তু তোমাদের সামনেই পরীক্ষা, 5 to 12 যে যে ক্লাসেরই হোক না কেন, তোমাদের কিন্তু সামনেই পরীক্ষা। 12-এর ক্ষেত্রে তো বা যে ইম্পর্টেন্ট থার্ড সেমিস্টারের পরীক্ষা, কারণ 12-এর যে সেমিস্টার সিস্টেমের পরীক্ষা হয় সেখানে থার্ড সেম এবং ফোর্থ সেম মিলিয়ে রেজাল্ট হয়। সেক্ষেত্রে কিন্তু 12-এর উচ্চ মাধ্যমিক ব্যাচ যারা, তাদের দুটো সেমিস্টারই মোস্ট ইম্পর্টেন্ট একটা সেমিস্টার, যেখানে কিন্তু তোমাদের দুটো সেমিস্টারের নাম্বার মিলিয়ে উচ্চ মাধ্যমিকের নাম্বার আসবে। সেই হেতু তোমাদের সামনেই পরীক্ষা, একটা গুরুত্বপূর্ণ তোমাদের লাইফের পরীক্ষা। সেক্ষেত্রে তোমরা আর কতদিন গরমের ছুটি উপভোগ করবে, কারণ তোমাদের পরীক্ষা চলে আসছে। সেক্ষেত্রে তো তোমাদের পড়াশোনায় আবার ফিরে আসতে হবে, পড়াশোনা থেকে ডিটাচ থাকলে হবে না। বা এই পড়াশোনা থেকে ডিটাচ থাকার ফলে অনেকের অনেক রকম কিন্তু পড়াশোনার দিক থেকে ক্ষতি হচ্ছে। সেই পড়াশোনায় যাতে আবার ছাত্রছাত্রীরা ফিরে আসে, সেই জন্য কিন্তু 2রা জুন থেকে স্কুল খুলছে। এখনো পর্যন্ত এমন কোনো নোটিশ আসেনি যেখানে বলা হয়েছে যে তোমাদের ছুটি বাড়ানো হবে। কিন্তু দক্ষিণবঙ্গ বলো বা উত্তরবঙ্গ বলো, সব জায়গাতেই বৃষ্টি হয়েছে। সব জায়গাতেই বৃষ্টি হওয়ার পরও কিন্তু যে তাপপ্রবাহ সেটা কিন্তু কম নয়। হ্যাঁ, যখন বৃষ্টি হচ্ছে তখন হয়তো সেই টাইমটাতে তাপপ্রবাহ কম থাকছে, একটু স্বস্তি মিললেও পর মুহূর্তে কিন্তু আবারও একটা গরমের সৃষ্টি হচ্ছে, তীব্র গরমের। সেই কথা মাথায় রেখে কিন্তু আমাদের রাজ্য সরকার যদি বিবেচনা করে দেখে যে তোমাদের আবার ছুটি দেওয়ার প্রয়োজন, তাহলে কিন্তু সেটা পরে নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে। কিন্তু এখনো পর্যন্ত এমন কোনো নোটিশ আসেনি যেখান থেকে বলা হচ্ছে যে তোমাদের ছুটি বাড়ানো হয়েছে, তোমাদের ছুটি বেড়ে 16ই জুন পর্যন্ত বা 30শে জুন পর্যন্ত করা হয়েছে। সেহেতু যতক্ষণ না তোমাদের কাছে নির্দিষ্ট নোটিশের মাধ্যমে আমাদের শিক্ষা পর্ষদ থেকে আসছে নোটিশ, যেখানে লেখা আছে যে তোমাদের ছুটি বাড়ছে, সেই যতদিন না নোটিশ আসছে ততদিন কিন্তু তোমরা যে 2রা জুন বলেছে সেই তারিখটাতেই কিন্তু তোমরা মাথায় রেখে এগিয়ে চলো। তো 2রা জুন ওই অর্থাৎ সোমবার কাল থেকেই কিন্তু তোমাদের স্কুল খুলছে, সেটা তোমরা মাথায় রেখো। এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি। যদি এখনো পর্যন্ত কোনো আপডেট এসে থাকে, এরপরে এই ভিডিওটা বানানোর পর যদি কোনো আপডেট আসে যে তোমাদের ছুটি বাড়ানো হচ্ছে, তাহলে তো তোমাদের জানাবোই, কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো আপডেট নেই। তো তোমাদের একটাই কথা বলবো যে ছুটি তো পড়েছিল সেই ছুটিটা তোমরা কেমনভাবে কে নিয়েছো সেটা কিন্তু এবার যাচাই করার টাইম এসে গেছে। কারণ সামনেই তোমাদের যে ক্লাসেরই হও না কেন স্টুডেন্ট, সেই ক্লাসেরই কিন্তু পরীক্ষা। তো তোমরা ভালো করে পড়াশোনা করো, পড়াশোনার দিকে মনোনিবেশ করো, যাতে তোমাদের রেজাল্ট ভালো হয়, যাতে তোমরা সামনের যে পথ সেই সামনের পথ যেন মসৃণ হয়। তো আশা করি পুরোটা বোঝা গেছে। তো যে 30শে জুন বা 16ই জুন নিয়ে যে ব্যাপারটা নিয়ে তোমাদের বলা হচ্ছে যে ছুটি বেড়েছে, সেই ডেটগুলো হচ্ছে ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো আছে সেই কলেজগুলোর কিন্তু ছুটি। কোনো কোনো কলেজে 16ই জুন পর্যন্ত ছুটি আছে বা কোনো কোনো কলেজে 30শে জুন পর্যন্ত ছুটি আছে। সেই ছুটিগুলোই কিন্তু তোমাদের সামনে চলে আসছে বারবার বিভিন্ন ইনফ্লুয়েঞ্জার মাধ্যমে। তো সেই দিকে মনোনিবেশ করো না। বিভিন্ন আর্টিকেল এই খবরগুলো ভ্রান্তভাবে ছড়াচ্ছে যাতে তোমাদের যে পড়াশোনার প্রতি যে মনোনিবেশ হয় সেটা। তো বিভিন্ন ইনফ্লুয়েন্সার যারা আছে তারা কিন্তু এগুলো ভুলভাবে তোমাদের কাছে সামনে তুলে ধরছে যাতে তোমরা ভ্রান্ত হয়ে যাও, যাতে তোমরা বিভ্রান্ত হয়ে যাও। তো তোমরা সেই দিকে বিভ্রান্ত না হয়ে তোমাদের যে 2টা জুন স্কুল খুলবে সেই দিকে মনোনিবেশ করো। তো আশা করি পুরোটা বোঝা গেছে। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, যেটুকুনি তোমাদের জানানোর ছিল আশা করি জানাতে পেরেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.